ইমু থেকে কেন কোনো কিছু ডাউনলোড হয় না বা আপনি ইমু থেকে কোনো কিছু ডাউনলোড করতে পারছেন না? তো এটা মূলত আপনার এখানে কোনো রকম সমস্যা নেই। সমস্যা কার? আপনি যার কাছ থেকে ডাউনলোড করবেন তার ওইখানে কিন্তু সমস্যা রয়েছে। তার ওইখান থেকে কিছু সেটিং অফ করে দিলে আপনি কিন্তু তার কাছ থেকে ডাউনলোড করতে পারবেন, তাছাড়া কিন্তু ডাউনলোড কিন্তু করতে পারবেন না। তো এখন হতে পারে সে ওই সেটিংগুলো নিজে থেকে অন করে দিয়েছে যে আপনি তার কাছ থেকে কোনো কিছু ডাউনলোড করতে পারবেন না, অথবা ইমু থেকে ডিফল্টভাবে কিন্তু ওইগুলো চালু কিন্তু হয়ে গিয়েছে, ইমু নিজেই চালু করে দিয়েছে সিকিউরিটির জন্য। তো এখন কথা হলো আপনি তার মোবাইলে গিয়ে কি কি অফ করবেন, এটা মূলত আমি আমার মোবাইলে দেখিয়ে দিব। আপনাকে কিন্তু তার মোবাইলে গিয়ে অথবা তাকে বলে কিন্তু আপনাকে এই সেটিংগুলো বন্ধ কিন্তু করতে হবে। তো কিভাবে করবেন এই সেটিংগুলো সেটা দেখিয়ে দিচ্ছি। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন তার ইমুতে। তো তার ইমুতে চলে আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন আপনার যে নামটি রয়েছে এখানে, এইটা কিন্তু খুঁজে বের করতে হবে। তো আমি আবার বলছি, আপনি হয় মোবাইলটা হাতে নিয়ে করবেন, না পেলে তাকে বলবেন আমি যে কাজগুলো এখানে দেখিয়ে দিব। তো এখান থেকে তার মোবাইলে আপনার নামটি আপনি এখান থেকে খুঁজে বের করবেন। তো তার মোবাইলে আপনার নামটি এখানে খুঁজে বের করার পর আপনি কি করবেন, এখান থেকে আপনার নামের উপরে ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে উপরে দেখতে পাবেন এরকম একটি থ্রি ডট থাকবে। আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড চ্যাট নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে একটা অপশন, এইটা কিন্তু চালু করা থাকবে। মূলত এইটা চালু করা থাকার কারণেই আপনি তার কাছ থেকে কোনো কিছু ডাউনলোড করতে পারছেন না। ইমু কিন্তু এখান থেকে সাফ বলে দিয়েছে যে এইটা চালু করা থাকলে আপনি এইখান থেকে কোনো কিছু কিন্তু ডাউনলোড, শেয়ার, কপি এবং এগুলো কিন্তু কিছু কিন্তু করতে পারবেন না। তো এখান থেকে আপনার নামের ভিতরে গিয়ে এইটা যদি চালু করা থাকে অবশ্যই এইটা এখান থেকে অফ করতে হবে। এইটা অফ করে দিলে এখান থেকে দেখতে পাচ্ছেন পরবর্তীতে আপনি সমস্ত কিছু কিন্তু এখান থেকে ডাউনলোড, শেয়ার, কপি, স্ক্রিনশট এগুলো কিন্তু করতে পারবেন। অবশ্যই আমার কথা বুঝতে পেরেছেন। আপনি ইমু থেকে ডাউনলোড করতে হলে অবশ্যই আপনাকে তার মোবাইলে গিয়ে আপনার নামের ভিতরে গিয়ে এইটা কিন্তু এখান থেকে বন্ধ কিন্তু করতে হবে। শুধুমাত্র এই একটা সেটিং আপনি এইটা করে দিলেই পরবর্তীতে আপনি তার কাছ থেকে সমস্ত কিছু কিন্তু ডাউনলোড করতে পারবেন, কোনো রকম সমস্যা কিন্তু আর হবে না। তো আপনি এই কাজটি তাকে বলেও করাতে পারেন, এমনকি তার মোবাইলটা হাতে নিয়ে আপনি নিজেও কিন্তু করতে পারেন। যে কোনো মূল্য আপনাকে ওই সেটিংটা বন্ধ কিন্তু করতে হবে, তবেই কিন্তু আপনি তার ইমো থেকে ডাউনলোড করতে পারবেন। এছাড়া আপনি জিন্দিগিতে যত কিছুই করেন না কেন আপনি ইমো থেকে কোনোদিনও কোনো কিছু ডাউনলোড কিন্তু করতে পারবেন না।